নতুন আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। এই শীতে দুধ চিতই পিঠা হবে না তা তো হয় না, তাই শীতের শুরুতেই দুধ চিতই পিঠা তৈরি করে নিলাম। আপনারাও এভাবে এই লোভনীয় রেসিপিটা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে কিভাবে তৈরি করি দেখে আসি। এখানে একটা কড়াইতে আমি এক লিটার দুধ নিয়েছি। দুধ এখন আমি জাল করে নিব। দুধ ফুটে উঠেছে, এভাবে আমি পাঁচ মিনিট জাল করে নিব। দুধ জাল হতে হতে আমি চিতই পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। এখানে একটা বাটি নিয়েছি, বাটির ভিতর দিয়ে দিব দুই কাপ চালের গুঁড়া। আমি এখানে শুকনা চালের গুঁড়া ব্যবহার করছি। চালের গুঁড়ার ভিতর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি হালকা গরম জল ব্যবহার করছি। দেখুন ব্যাটারটা এরকম হবে। এদিকে দেখুন পাঁচ মিনিট দুধ জাল করার পরে দুধটা ঘন হয়ে গেছে। এবার চুলার আঁচ কমিয়ে দুধের ভিতর দিয়ে দিব এক কাপ খেজুরের গুড়।
দিয়ে দিব দুইটা এলাচ, একটা তেজপাতা, হাফ কাপ কোরানো নারকেল। সব কিছু দেওয়ার পর দুধ আবারও দুই মিনিট জাল করে নিব। দুধ জাল করে নিয়েছি, এখন চুলা থেকে নামিয়ে এক পাশে রেখে দিব। চুলাতে চিতই পিঠার ছাঁচ বসিয়েছি, এবার ব্যাটার দিয়ে দিব। এখন ঢাকনাটা দিয়ে দিব। এবার ঢাকনাটা খুলে নিব। চিতই পিঠাটা এখন উঠিয়ে নিব। গরম দুধে এখন পিঠাটা দিয়ে দিব। চিতই পিঠাটা দুধের ভিতর ডুবিয়ে দিব। দুধ ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর একটা pitha তৈরি করে নিয়েছি, এটাও দুধের ভিতর দিয়ে দিব। পিঠাগুলো এভাবে ঢাকা দিয়ে দুই ঘন্টা রেখে দিব। চলে আসছি দুই ঘন্টা পর। আমার chitoi pitha একেবারে রেডি হয়ে গেছে। এই chitoi pitha দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি মজা হয়েছে। আপনারাও এভাবে খুব সহজে chitoi pitha তৈরি করে নিতে পারেন।
দুধ চিতই পিঠাতে আমি নারকেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্যবহার না করতে পারেন, তবে ব্যবহার করলে দুধ চিতই পিঠাটা খেতে আরও বেশি মজা হয়। আমার আজকের এই সুন্দর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।